নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আপনি কি শ্বাসকষ্টে ভুগছেন? বুকে কফ জমে শ্বাস নিতে অসুবিধা হয় বা হঠাৎ ঠান্ডা লেগে হাঁপানির কষ্ট আপনার বেড়ে যায়? তো আজকের ভিডিওতে আমি জানাবো হাঁপানির জন্য তিনটি বেস্ট হোমিওপ্যাথিক ওষুধের কম্বিনেশনের কথা, যা বহু পেশেন্টের ক্ষেত্রে আমার চেম্বারে আমি সফলতার সঙ্গে ব্যবহার করে থাকি। এক্ষেত্রে আমার প্রথম ওষুধটি হলো এরেলিয়া রেসিমোসা। বন্ধুরা, যাদের শ্বাস গ্রহণের সময় বাঁশির মতো শব্দ হয়, কফ জমে বুকে ভার লাগে এবং তার জন্য শোয়ার সময় সমস্যা হয়, এমন সিমটম সম্পন্ন শ্বাসকষ্টের রোগীদের ক্ষেত্রে এরেলিয়া রেসিমোসা খুবই উপযোগী ওষুধ। এরেলিয়া রেসিমোসা এক্ষেত্রে গ্রহণ করতে হবে থার্টি পোটেন্সিতে। আমার দ্বিতীয় ওষুধটি হলো ইপিকাক। যখন বুকে প্রচুর কফ জমে শ্বাস নিতে কষ্ট হয় এবং সাথে বমি বমি ভাব থাকে, তখন এই ওষুধটি খুবই উপকারী। ইপিকাক এই কম্বিনেশনের ক্ষেত্রে গ্রহণ করবেন থার্টি পোটেন্সিতে। আমার তৃতীয় ওষুধটি হলো অ্যাকোনাইট। যদি ঠান্ডা লাগার পর হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয় বা শ্বাসকষ্টের প্রবলেম বাড়ে, তাহলে
অ্যাকোনাইট থার্টি সেক্ষেত্রে খুবই কার্যকরী।
এটি ঠান্ডা লাগা থেকে রক্ষা করে এবং ফুসফুসের প্রদাহকে কমাতে সহায়তা করে। এখন প্রশ্ন আসতে পারে, এই ওষুধগুলি আপনি একসাথে নেবেন কিভাবে? প্রথমে আপনি এই তিনটি ওষুধকে সমমাত্রায়, অর্থাৎ যেমন প্রতিটি ওষুধ দশ এম এল করে একটি থার্টি এম এল এর শিশিতে ভরুন, অথবা প্রতিটি ওষুধ থার্টি এম এল করে একটি হান্ড্রেড এম এল এর শিশিতে ভরুন। ভরার পর শিশিটির মুখে ছিপি দিয়ে ভালো করে আটকে নিয়ে মুখ বন্ধ অবস্থায় শিশিটিকে ভালো করে ঝাঁকিয়ে নিন, তাহলেই আপনার এই হোমিওপ্যাথিক কম্বিনেশনটি তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পর এই হোমিওপ্যাথিক কম্বিনেশনটি অত্যাধিক শ্বাসকষ্টের সময় গ্রহণ করবেন দু ফোঁটা করে প্রতি এক ঘন্টা অন্তর অন্তর। তারপর শ্বাসকষ্ট কমে আসলে এই কম্বিনেশনটি আপনি গ্রহণ করবেন দু ফোঁটা করে প্রত্যহ দিনে তিনবার, সকাল, দুপুর এবং সন্ধ্যায়। ভালো ফল পেতে এই কম্বিনেশনটি আপনাকে অন্তত ছ মাস নিয়মিত সেবন করতে হবে এবং হোমিওপ্যাথিক এই কম্বিনেশনটি গ্রহণ করার সঙ্গে সঙ্গে আপনাকে ধুলোবালি, ঠান্ডা লাগা, ধূমপান এবং অ্যালার্জির কারণগুলিকে এড়িয়ে চলতে হবে। তাহলেই আপনি আপনার ক্রনিক শ্বাসকষ্ট অথবা হাঁপানির সমস্যাতে স্থায়ী আরাম পেতে পারেন। পরিশেষে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং শেয়ার করে দিন সেই বন্ধুটির কাছে যার এই ভিডিওটি দেখা একান্তই আবশ্যক বলে আপনার মনে হয়।
এবং এই ধরনের বিভিন্ন রোগের
চিকিৎসা স্বরূপ হোমিওপ্যাথিক গাইড পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার।